আমাদের আজকের ভিডিওতে আমরা শিখব modal verb কি, কয়টি ও কি কি, এদের বৈশিষ্ট্য, এদের গুরুত্ব মানে modal verb কেন প্রয়োজন, এদের negative forms, different uses of modal verbs with examples. What is a modal verb? ভার্বের আগের ভিডিওগুলোতে আমরা জেনেছি অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়, primary auxiliary and modal auxiliary. তার মানে modal verb is a type of auxiliary verb. Modal verb এক ধরনের auxiliary verb বা হেল্পিং ভার্ব। কমন auxiliary ভার্বের মতোই এরাও মেইন ভার্বের আগে বসে সেন্টেন্সের সম্পূর্ণ ভাব প্রকাশে সাহায্য করে। There are nine modal verbs in English. ইংরেজিতে নয়টি modal verbs আছে। সেগুলো হলো can, could, may, might, must, shall, should, will and would. এছাড়া আরও চারটি সেমি মোডাল ভার্বও আছে। সেমি মোডাল মানে হলো এরা কখনো মোডাল কখনো মেইন ভার্বের মতো কাজ করে। সেগুলো হলো need, dare, use to and ought to. Importance of modal verbs. Modal ভার্বসের গুরুত্ব মানে এদের কেন প্রয়োজন। মোডাল ভার্বকে আমাদের বিশেষ গুরুত্ব দিয়ে শেখা প্রয়োজন, কারণ শুধুমাত্র পরীক্ষা না, ডেইলি কনভারসেশনের জন্য এরা গুরুত্বপূর্ণ। কারণ বিশেষ কিছু ভাব বা মুড প্রকাশের জন্য আমরা modal verb ব্যবহার করি। সেগুলো হলো likelihood or probability, ability, permission, request, capacity, suggestions, order, obligation or advice. সম্ভাব্যতা, সক্ষমতা, অনুমতি, অনুরোধ, উপদেশ, আদেশ, দায়বদ্ধতা ইত্যাদি বোঝাতে আমরা modal verb ব্যবহার করি। তাহলে বুঝতেই পারছেন দৈনন্দিন জীবনে এই সমস্ত গুরুত্বপূর্ণ ভাব প্রকাশ করার জন্য আমাদের মোডাল ভার্বকে জানা এবং সঠিকভাবে ব্যবহার করা জরুরি। Characteristics of modal verbs. Modal ভার্বের বৈশিষ্ট্যগুলো ভালোভাবে জানা থাকলে ভুল হবার সম্ভাবনা জিরো। মোডাল ভার্বের চারটি বৈশিষ্ট্য। এক, no inflection. Modal verbs have no inflection. Inflection মানে পরিবর্তন। Tense, gender, number, case, mood ইত্যাদি অনুযায়ী ভার্বের যে পরিবর্তন হয় তাকে ইনফ্লেকশন বলে। মানে হলো ভার্বের শেষে কিছু যোগ করা। যেমন আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ করি, আবার পাস্ট টেন্স হলে ডি বা ইডি যোগ করি, কন্টিনিউয়াস টেন্স হলে আইএনজি যোগ করি। মোডালের সাথে এরকম কোনো সাফিক্স যোগ করা যাবে না।
Number two, defective verbs. যখন কোনো ভার্বের সঠিকভাবে সবগুলো কনজুগেশন না হয় তাকে ডিফেক্টিভ ভার্ব বলে। যেহেতু মোডালসের কোনো ইনফ্লেকশন নেই, তার মানে modal verbs cannot be conjugated in certain tenses, aspects or moods, আর তাই মোডাল ভার্বগুলো ডিফেক্টিভ ভার্ব। আপনি মোডাল ভার্বকে past form, participle or infinitives হিসেবে ব্যবহার করতে পারবেন না। Number three, auxiliary use. Primary auxiliary ভার্বকে আপনি মেইন ভার্ব হিসেবে ব্যবহার করতে পারেন, যেমন linking verb, but you can only use modal verbs as auxiliary verbs. Modal verb কেবলমাত্র অক্সিলারি ভার্ব হিসেবে বসবে এবং মেইন ভার্বের মিনিংকে মডিফাই করবে। Number four, base form of verb. Modal verbs always accompany the base form of verbs. Modal ভার্বের পরে সবসময় ভার্বের বেস ফর্ম বসবে। Negative forms of modal verbs. Modal ভার্বগুলোর negative form নিয়ে অনেকেরই সংশয় থাকে, তাই এক নজরে আমরা দেখে নেব নয়টি মোডাল ভার্বের negative forms. Can, can't, could, couldn't, may, may not, might, might not, must, mustn't, shall, shan't, will, won't, should, shouldn't, would, wouldn't. Modal ভার্বের নেগেটিভ ফর্মে আমরা সাধারণত কন্ট্রাকশন ব্যবহার করি, কিন্তু মে অ্যান্ড মাইটের ক্ষেত্রে তা কখনোই হয় না। Different uses of modal verbs. Modal ভার্বের ক্ষেত্রে প্রত্যেকটি মোডাল ভার্বেরই ডিফারেন্ট ইউজ আছে। আমরা এখানে শুধুমাত্র কোর ইউজগুলো দেখাচ্ছি। Can, to express ability and possibility or to politely ask for permission. আমরা সাধারণত সক্ষমতা, সম্ভাব্যতা এবং ভদ্রভাবে কোনো কিছুর অনুমতি চাওয়ার জন্য ক্যান ব্যবহার করি। I can play football. Can I take your pen? Could, to suggest something or talk about ability in the past, but also use could to ask questions even more politely than you would with can. কোনো কিছু সাজেস্ট করার জন্য বা অতীতের কোনো সক্ষমতার কথা বলার জন্য আমরা কুড ব্যবহার করি। ক্যানের থেকেও বেশি বিনয়ের সাথে কোনো অনুমতি প্রার্থনা করতে আমরা কুড ব্যবহার করি। We could go for a picnic in a couple of days. He could play football really well when he was younger.
Could I go out with my friends tonight? May. May is the most polite of all modal verbs. Additionally, you can use it to express probability. Modal ভার্বগুলোর মধ্যে মে হচ্ছে সবচেয়ে বিনয়ী। তাছাড়া সম্ভাবনা বোঝাতেও মে এর ব্যবহার করা হয়। May I go to seaside with my friends? He may be able to help you. It may rain today. Might, to make a suggestion but also to express possibility and probability. কোনো কিছু সাজেস্ট করার জন্য এবং সম্ভাবনা বোঝাতে আমরা মাইট ব্যবহার করি। I might suggest we take the train. She might go home on foot even though it's raining. Must, to express obligation or necessity, and mustn't to express prohibition. আদেশ করার জন্য বা অবশ্য কর্তব্য বোঝাতে আমরা মাস্ট ব্যবহার করি। কোনো কিছু নিষেধ করার জন্য আমরা এর নেগেটিভ ফর্ম মাস্টন্ট ব্যবহার করি। You must study hard in order to get into a good college. You must carry an umbrella with you if it is raining. You mustn't be late for school. Shall, to express decision about the future or offer suggestions. Modern ইংলিশে শ্যালের খুব একটা ব্যবহার করা হয় না। বিশেষ করে টকিং ইংলিশের ক্ষেত্রে আজকাল সব জায়গায় উইল ব্যবহার করা হয়। তবুও আপনার কোনো ভবিষ্যৎ সিদ্ধান্ত বা সাজেশনের ক্ষেত্রে আপনি শ্যাল ব্যবহার করতে পারেন। I shall be a great footballer one day. Shall we go out tonight? Will, to express decisions concerning the future, promises, predictions or suggestions. আপনার ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যতের সম্ভাবনা, প্রমিস বা সাজেশন দিতে আপনি উইল ব্যবহার করতে পারেন। I will learn to play the guitar. I will accompany you to the doctor's. It will rain. Will we take the cab back home? Should, to provide advice but also to offer recommendations as well as to express necessity. উপদেশ, উচিত, অনুচিত এবং কখনো কখনো প্রয়োজন বোঝাতে আমরা শুড ব্যবহার করি। You should definitely talk to him. We should try the new restaurant. He should take an umbrella, it's raining.
Would. Use would in conditional sentences, but also to express desire as well as to extend an invitation. Would সাধারণত কন্ডিশনাল সেন্টেন্সে ব্যবহার করা হয়, কিন্তু কাউকে কোনো কিছু অফার করতে বা ইনভাইট করতেও উড ব্যবহার করা হয়। I would go out if I had some free time. I would like to buy a new car. Would you like to go out with me tonight? Would you like to have a coffee? আশা করি modal verbs খুঁটিনাটি বুঝতে আপনার আর কোনো সমস্যা হবে না। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।